আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে একটি অসাধারণ প্যাকেজ নিয়ে আসছিলাম। একটা ফ্যানের, rechargeable ফ্যানের একটা প্যাকেজ। আপনারা জানতে চাইছেন ভাই আপনারা একটা ভালো মানের প্যাকেজ নিয়ে আসেন। ভাই আমরা অনেক rechargeable ফ্যান কিনি, কিন্তু কিছুদিন পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়, ফ্যান নষ্ট হয়ে যায়। এই জন্যই আমরা মনে করেন আলাদা আলাদা পার্ট হিসেবে আপনি একটা অসাধারণ প্যাকেজ নিয়ে আসছি, যার লাইফ টাইম আপনি 20 বছর এবং কি আপনি ব্যাটারিটা 4 থেকে 5 বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ আপনি 6-7 বছর ব্যবহার করতে পারবেন। দেখেন এটা আপনার একটা নোভা ফ্যান, লুকাস রহিমা প্রসের ব্যাটারি, মানে ব্যাটারি, যা বাংলাদেশের সর্বোচ্চ ব্র্যান্ডেড ব্যাটারি। এর উপরে আপনি নিশ্চিত থাকতে পারেন কোনো ব্যাটারি নাই। আপনি চাইনা বলেন আর অন্য অন্য বলেন, ইন্ডিয়ান ব্যাটারি তো বাংলাদেশ সব কপি মাল আনে। এই জন্য আপনারা শিওর থাকতে পারেন ভালো জিনিস পাবেন আমাদের কাছ থেকে। এবং কি একটা চার্জার, ডিজিটাল চার্জার 10 এম্পিয়ারে, দেখেন 10 এম্পিয়ারের চার্জার। এই চার্জারতে আপনি ভবিষ্যতে যদি আরও ব্যাটারি বেশি নেন সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি 9 এম্পিয়ার থেকে শুরু করে 60 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটা চার্জার দেওয়া না এসে চার্জ করতে পারবেন। এটা হলো একটা 8 ইঞ্চির ফ্যান এবং লুকাস 12 ভোল্ট 9 এম্পিয়ার একটা ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি। অ্যাসিড ব্যাটারি দেওয়ার কারণ হলো এইগুলো ব্যাটারির কার্যক্ষমতা বেশি এবং কি দীর্ঘদিন টিকসই হয়। আপনি দেখবেন যত বড় বড় ব্যাটারি আছে সব কিন্তু আপনার অ্যাসিড ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি পাওয়ার বেশি এবং কি আপনার ব্যাকআপ টাইমটা বেশি দেয় আর কি পাউডার ব্যাটারি থেকে। পাউডার ব্যাটারি ওটা সাময়িক মানে কিছু দিনের জন্য ব্যবহার করা হয়। এই জন্য আপনার রিচার্জেবল যে ফ্যানগুলোতে আছে দেখবেন ওইগুলো সবগুলোতে আপনার অ্যাসিড পাউডার ব্যাটারি দেওয়া, কিছুদিন পরে নষ্ট হয়ে যায় আর কি। আপনি ওয়ারেন্টি দিয়েও থাকে ওরকম 6-7 মাসের, এরপরে জানে এইগুলো ব্যাটারি নষ্ট হয়ে যাবে, motor এই সেই অনেক সমস্যা হয় আর কি। কিন্তু এই ফ্যানগুলো আপনার নষ্ট হওয়ার কিছুই নেই আর কি, বুঝছেন। এইগুলো আপনি শুধু 4 থেকে 5 বছর পর পর শুধু ব্যাটারিটা চেঞ্জ করবেন, আর এইগুলো সব কিছু ঠিক থাকবে, কোনো রকম সমস্যা হবে না। দেখেন এই নোভা ফ্যানগুলো খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে। আমরা দুই আইটেমের ফ্যান দিয়ে থাকি, আপনার নোভা এবং কি নোয়া, বুঝছেন। এইগুলো দুইটা আইটেম খুবই বাংলাদেশের জনপ্রিয় এবং কি ভালো মানের ফ্যান। আমি আজকে নোভা ফ্যানটার মানে আপনার রিভিউটা আপনাদের নিয়ে আসলাম। দেখেন আমি এখন কাছ থেকে আপনাদেরকে দেখাবো ব্যাটারি চার্জারটাকে আমি আগে দেখাই। দেখেন খুলে দেখাই, একদম ডিজিটাল চার্জার, খুবই ভালো মানের চার্জার। এটা মনে করেন এটা অটোকাট সিস্টেম আছে আর কি, বুঝছেন। এটা আপনি একবার যদি ব্যাটারির সাথে সিটিং করেন, হ্যাঁ, আপনার কখন আর কখন আর চিন্তা করতে হবে না কখন ব্যাটারি ফুল চার্জ হবে, কখন ব্যাটারিতে চার্জ দিতে হবে, এইগুলো কিছু করতে হবে না। আপনার যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে। তখন আপনার মনে করেন এটা আইপিএস সিস্টেমের মতো হবে আর কি। যখন ব্যাটারি চার্জ থাকবে না তখন আপনার অটোমেটিক ফুল চার্জ হবে, আমার চার্জ কমে গেলে অটোমেটিক চার্জ হবে আর কি, বুঝছেন। এই জন্য আপনি ওই সাইডে এত চিন্তা করতে হবে না। আর একটা ভালো মানের চার্জার এই কিন্তু সব ব্যাটারি লাইফ টাইম বাড়ায় দেয় আর কি, বুঝছেন। এইখানে ওভার চার্জের কারণে ব্যাটারি সব থেকে বেশি নষ্ট করে, কাস্টমারেরা বুঝে না, নিয়ে এসে নষ্ট করে ভাই বলে কি খারাপ ব্যাটারি দিয়েছেন। কিন্তু ভাই এই জন্য আমরা এই চার্জারটা দিছি, অটোকাট সিস্টেমের চার্জারটা, যেন কাস্টমারের ভোগান্তি না হয় আর কি।
এখন আমি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই। দেখেন 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি, ওই দেখেন নিচে লেখাই আছে 12 ভোল্টের 9 এম্পিয়ার YB9B এবং কি 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি। দেখেন এই ব্যাটারি দিয়ে আপনারা যদি এমনিও নিতে চান তা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে আইপিএস, ইউপিএস সকল ধরনের জিনিস বানাইতে পারবেন, এমনকি সোলারেও ব্যবহার করতে পারবেন। এটা অ্যাসিড ব্যাটারি, আপনি যে কোনো কাজে এইগুলো ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, আর ব্যাটারির বিষয়ে যারা বুঝেন তারা দেখেন ব্যাটারিটা খুবই খুবই ওজন সম্পূর্ণ। এটা ব্যাটারিটা 4.5 কেজির মতো ওজন হবে আপনার। দেখেন ব্যাটারিটা খুবই ওজন খুবই ওজন এবং কি অনেকটা বড় আকারের। দেখেন এখানে ব্যাটারিটার আপার লেভেল এবং লোয়ার লেভেল আছে। এখানে আপনার অ্যাসিডটা সবসময় আপার লেভেল পর্যন্ত রাখবেন। যখন আপনি লোয়ার লেভেলে এসে পড়বেন তখন ডিস্টিল ওয়াটার মানে ভরবেন, মানে যেটা সাদা পানি বলা হয় ওটা ভরবেন। আর এটার মেনটেনেন্স খরচটা খুবই কম, আপনার কোনো মেনটেনেন্স খরচ নেই। একবার এখানে দেখেন অ্যাসিড দেওয়াই আছে, এখানে আপনার কোনো কিছু নাই, এই অ্যাসিডের বোতল দেওয়া আছে। এই অ্যাসিডগুলো আপনি যখন নেবেন, নেওয়ার পরে যেগুলো এই টিউবগুলো খুলে, এর নিচেও কিন্তু টিউবটা আছে, এই টিউবগুলো খুলে এর নিচে ভরে দিবেন, তাহলেই হবে, আর কোনো কিছু নয়। আপনি অ্যাসিড ভরার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মানে পরে থেকে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। দেখেন ব্যাটারিটা, আর এই টিউবটা কিন্তু অবশ্যই অবশ্যই খুলে নেবেন। আমরা খুলে দিই, অবশ্যই যদি মিসিং হয়ে যায় আপনারা অবশ্যই অবশ্যই খুলে নেবেন, কোনো সমস্যা নেই। কারণ ওটা না হয় ওটাতে আপনার ব্যাটারি গ্যাসটা বের হয় আর কি, যখন চার্জ হবে তখন ব্যাটারির ভিতরে একটা গ্যাস উৎপন্ন হয়, এই গ্যাসটা বের হবে। দেখেন এটা রহিম আফরোজের লোগো দেওয়া সব কিছু আছে, রহিম আফরোজের যাবতীয় কিছু দেওয়া আছে। আর দেখেন আপনাদের দেখাই, এই যে এখানে রহিম আফরোজের সব কিছু দেওয়া আছে। আর হলো রহিম আফরোজের ভিতরে লুকাস ব্যাটারিগুলো সব থেকে বেস্ট, অল the best এই ব্যাটারিগুলো খুবই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর দেখেন ফ্যানটা খুবই খুবই শক্ত মজবুত ফ্যানগুলো, একদম স্টিল, একদম কভার, কোনো প্লাস্টিকের অংশ নাই। আর দেখেন এখানে দুইটা আইটেম এসি আছে। আপনার অন্য অন্য ফ্যানে কিন্তু ক্লিপ শুধু দেওয়া থাকবে, একটা বড় ক্লিপ, কিন্তু এটাতে আপনার ক্লিপের সাথে একদম একটা সমতলে বসানোর জন্য একটা এটা বলা হয়, এটা একটা ডাকনা দেওয়া আছে আর কি। এটার সাথে আপনি যখন আপনি সমান জায়গাতে ব্যবহার করেন তখন ডাকনাটা বসাই দিবেন, এই ক্লিপটা খুলে আপনি ওই ডাকনার সাথে লাগাই দিবেন, তাহলে সমান জায়গায় বসবে। আর যখন আপনি উঁচা জায়গাতে মানে কোনো একটা কিছুতে আটকায় ব্যবহার করতে চান তাহলে এটা পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এইটুকুই আমার ভিডিওটা ছিল। যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।